দুই হাজার বিশ সালের প্রথম দিক থেকেই পৃথিবীর মানুষের জীবনযাত্রায় একটা বেশ পরিবর্তন দেখা যেতে শুরু করেছিল। মাত্র একটা ভাইরাস কত কিছু বদলে দিতে পারে, আর সে ভাইরাসের জন্মস্থান যদি হয় সমাজতান্ত্রিক কোনো দেশে, তাহলে সে নিজস্ব নিয়ম মেনে প্রথমে পুঁজিবাদী দেশগুলোকে শত্রু হিসেবে নির্বাচন করবে। করেছেও তাই। আমেরিকা, ইউরোপ সহ বিভিন্ন ধনতান্ত্রিক দেশের অহংকারের বেলুনে সুচ ফুটিয়ে দিয়ে চুপসে দিয়েছে। কমিউনিস্ট দেশের ভাইরাস নাস্তিকতাবাদে বিশ্বাসী, ফলে ঈশ্বরের প্রতি মানুষের অসীম বিশ্বাসের যে ভক্তি ছিল সেখানেও তার থাবা বসিয়েছে। এয়ারটাইট কোটিতে বন্দি থাকা ভক্তির মুচমুচে মুড়ির কৌটোতে একটা ছোট্ট ফুটো করে দিয়েছে। ফলে ভক্তির মুড়ি এখন আর অত মুচমুচে নেই, মিইয়ে গেছে। সাম্যবাদী ভাইরাস গরিব বড়লোক ভেদাভেদ মানে না, সকলের প্রতি সমান প্রতিক্রিয়া। আমাদের গরিব দেশটার দিকে প্রথম প্রথম একটা সহানুভূতির দৃষ্টিতে দেখেছিল, আমরাই সে সহানুভূতি নিতে পারলাম না। ভাইরাসকে দোষ দিয়ে লাভ নেই, এই দেশে যে সে আসবে তা বোঝার জন্য যথেষ্ট সময় দিয়েছিল। অনেকটা ওই প্রবল বৃষ্টিপাত শুরু হওয়ার আগে আকাশের গুড়গুড় শব্দের মতন, তর্জন গর্জন নয়, একটা সংকেত। যারা বুঝতে পারে তারা ছাতা নিয়ে বাড়ির বাইরে বের হয়, যারা শব্দের অর্থ বুঝতে পারে না তারা রাস্তায় বের হয়ে কাক ভেজা হয়। আমাদের অবস্থা ওই ভেজা কাকদের মতো। স্কুল বন্ধ, হবু ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি করার পাঠশালা বন্ধ, ফলে বাড়ির মহিলাদের কচি থেকে কিশোর ছেলের হাত ধরে পাঠশালায় পৌঁছে দেওয়ার পালা শেষ। সব এখন অনলাইন, ফলে তাদের পরকীয়া আপাতত বন্ধ। তারা পরকীয়া বাদ দিয়ে ঘরের ক্রিয়াতে মন দিয়েছেন। এই কালের রোমিওরা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়ে নিজের নিজের ইট পেতে রাখছে। ভালো সময় আসবেই। দার্শনিক যুক্তি দিয়ে নিজেকে শান্ত রাখার চেষ্টা করছে। সবুরের ফল একসময় মিষ্টি হবেই। আশা কেবল চাষা করে না, সবাই করে। ওদিকে বাড়ির কর্তা ওয়ার্ক অ্যাট হোম করেছেন আর ঘন ঘন গভীর দীর্ঘশ্বাস ফেলে যাচ্ছেন। বাড়ির বউয়ের মাথায় সেমিনারে টুপি পরিয়ে কতদিন হয়ে গেল অফিসের মহিলা কলিগের সঙ্গে রাত কাটানো হয়নি। বাড়ির চেনা রাস্তা থেকে অচানক গলিতে ঘুরে রাস্তা খুঁজে বের করার মধ্যে একটা রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার আছে। জীবনটা একদম ঝোলা হয়ে যাচ্ছে। চারতলার ব্যালকনি থেকে সিগারেটের শেষ অংশটা আঙ্গুলের টোকাতে কত দূর ছুঁড়ে ফেলা যেতে পারে রোজ তার প্র্যাকটিস চালিয়ে যাচ্ছেন, অনেকটা টাইটানিক সিনেমার নায়কের মতো। সে যদি মুক্তের সমুদ্রের জলে থুতু ছোড়ার কলা কৌশল দেখিয়ে নায়িকাকে প্রেমে প্রণোদিত করতে পারে, তবে ইনি কেন?
সিগারেটের পুরো টুকরো আঙ্গুলের জোর দূরে নিক্ষেপ করে নতুন কোনো কলিগকে কনভিন্স করতে পারবেন না। ফলে প্রতিদিন রাতে সিগারেটের পুরো টুকরো ছুঁড়ে ফেলছেন আর সকালে বাজার করতে যাওয়ার সময় লুকিয়ে দূরত্ব মাপছেন। একটা পুরো টুকরো ছয় ফুট পর্যন্ত পৌঁছেছে। এতে খানিকটা তৃপ্তি পেয়ে আনন্দ পাওয়ার চেষ্টা করছেন। আশায় আছেন একদিন এই কেরামতি দেখিয়ে যদি কিছু ফায়দা পাওয়া যায়। ভাইরাসের ভয়ে হোক বা মৃত্যু ভয়ে, প্রথম প্রথম আমজনতা মুখে মাস্ক পরত। করোনার প্রথম ঢেউ দেখে ভেবে নিল এই ভাইরাস খুব একটা মারাত্মক কিছু নয়। প্রথম ঢেউ শেষ হতে না হতে দ্বিতীয় ঢেউ সেই ভুল ভাঙিয়ে দিল। পবিত্র গঙ্গা নদীতে ভাসছে লাশের স্তূপ। যেসব দেহ নদীর পাড়ে আটকে যাচ্ছে, শিয়াল কুকুর মনের আনন্দে তাদের ঠ্যাং চিবোচ্ছে। যেমন টিভির বিজ্ঞাপনে মানুষ একটা বিখ্যাত কোম্পানির মুরগির পা চিবোয়, দৃশ্যটা অনেকটা ওই রকম। ইলেকট্রনিক মিডিয়াতে সে দৃশ্য দেখে সকলের টরং নড়ে, কি হচ্ছে কি হচ্ছে, রব ওঠে পারলৌকিক ক্রিয়া, আচার বিচার, আত্মার সদ্গতি। মৃত মানুষের মুখটাই ভালো করে দেখা যায় না, তার আবার মুখাগ্নি। অতএব মানুষের মধ্যে বেশ একটা don't care ভাব ফুটে উঠল। ধুরশালা, যা হওয়ার হোক। কিছু মানুষ সচেতন, কিছু মানুষ আবার তাদের ব্যঙ্গ করেন। মানুষের মন থেকে মৃত্যু ভয় অনেকটা কমে গিয়েছে। চোখের সামনে, চোখের আড়ালে, টেলিভিশনের পর্দায় মৃত্যু দেখতে দেখতে বর্তমানে মানুষ খানিকটা অভ্যস্ত হয়ে গেছে। বর্তমান বলতে দুই হাজার একুশ সালের মার্চ এপ্রিলের মধ্যে দিনগুলো যখন ঠিক এরকমভাবে কাটছে, সে সময়ে একদিন সাত সকালে যশোর রোডের ঠিক পাশে একটি দোতলা বাড়ির সামনে অবস্থিত একটি নিম গাছের ডালে বসে একটা কোকিল প্রভাতের সূর্য ওঠার সঙ্গে সঙ্গে উচ্চকণ্ঠে কুহু কুহু রবে তার আগমন বার্তা প্রকাশ করল। যে দোতলা বাড়ির সামনে সে গান শুরু করেছিল, সে বাড়িতে তিনজন স্থায়ী বাসিন্দা ছিলেন। দুজন যুবক যারা যমজ সন্তান, একজনের নাম অনুপম, আরেকজনের নাম দেবপম। এছাড়াও ছিলেন তাদের মা অন্নপূর্ণা চৌধুরী, যিনি অস্টিও আর্থারাইটিসে এতটাই অথর্ব যে অন্য কারো সাহায্য ছাড়া বাথরুম পর্যন্ত যেতে পারেন না। আর একজন সেই বাড়িতে থাকেন, ওদের বাড়ির সর্বক্ষণের কাজের মাসি, যার নাম মালতী। অবশ্য মালতীর একটা অন্য পরিচয় আছে, সে অন্নপূর্ণা দেবীর দূরসম্পর্কের আত্মীয়। এখন কোকিলের এই মিহিসুরের মূর্ছনাতে সে বাড়ির অন্যতম বাসিন্দা অনুপমের ঘুম ভেঙে গেল। অনুপমের ইচ্ছে হলো, সে তো একসময় গান শিখেছিল, আজ এই সকালে একবার তার পূর্ণ প্রতিভার ঝলকে কোকিল পাখিটাকে মুগ্ধ করে দেবে। ফলে সে তার খাটের তলা থেকে অব্যবহারের খানিকটা মৃতপ্রায় হারমোনিয়ামটা বের করে ধুলো ঝেড়ে পরিষ্কার করে গুনগুনিয়ে উঠল। অনেকদিন পরে তাই প্রথমে একটু সময় নিল, বাড়তিটা গলা খাঁকড়ে দিল, তারপর শুরু করলো রেওয়াজ।
রাগ ভৈরব, হারমোনিয়ামের রিডে আঙ্গুল, মুখে গান। অনেকদিন রেওয়াজ না করলে সেই গলা আর সুরেলা থাকে না। ফলে অনুপমের গলা থেকে যে সুরের ঝঙ্কার নির্গত হলো তার একমাত্র তুলনা সাইলেন্সার ফটা মোটর সাইকেলের সঙ্গে তুলনা করা যায়। কোকিল পাখিটা ভাবল কোনো এক ভয়ঙ্কর জন্তু তাকে ধরতে আসছে। সে তাড়াতাড়ি নিজের প্রাণ বাঁচাতে গাছ থেকে উড়ে গেল। মালতী রান্না করে বাসন ধুচ্ছিল। আচমকা গানের শব্দ শুনে তার হাতে কয়েকটা বাসন মেঝেতে ছিটকে পড়ল। ঝনঝন শব্দে সারা বাড়ি কেঁপে উঠল। অনুপমের মায়ের ঘুম গানের শব্দে ভেঙে গিয়েছিল। তারপরে যখন রান্নাঘর থেকে বাসন পড়ার আওয়াজ পেলেন তিনি চমকে গেলেন। সঙ্গে সঙ্গে তার এমন বাথরুমে যাওয়ার ব্যাগ চাপল যে কারোর সাহায্য ছাড়াই তিনি একাই লাঠি হাতে নিয়ে বাথরুমে ছুটলেন। অনুপমের যমজ ভাই দেবপম, তার ঘুমের বারোটা সকাল সাতটায় চটকে গেল। পরিস্থিতি অনুমান করে সে মোবাইল থেকে তাদের পাশের বাড়ির বাসিন্দা ডক্টর সানালকে ফোন করে বলল, কাকাবাবু, আমার ভাই মনে হয় ডিপ্রেশনে ভুগতে ভুগতে পাগল হয়ে গেছে, আপনি প্লিজ একবার আসবেন? ডক্টর ওদের দুই ভাই খুব ভালোই চেনেন। তিনি অবাক হয়ে প্রশ্ন করলেন, কেন? মানে কি করে বুঝলে অনুপম পাগল হয়ে গেছে? এর সাত সকালে ও তার স্বরে গান করতে শুরু করেছে। ডাক্তার বললেন, অনুপম কি আগে কখনো গান করেছে? সে অনেক বছর আগে গান শিখেছিল, মানে বছর দশেক আগের মধ্যে গান করত, তারপরে আর কখনো গান করতে শুনিনি। দেবপম উৎকণ্ঠার সঙ্গে বলল, আচ্ছা, আমি ঘণ্টা খানেকের মধ্যে চেম্বারে যাওয়ার আগে তোমাদের বাড়ি যাচ্ছি। তার মধ্যে অনু মানে আমার ভাই কাউকে কামড়ে দেবে না তো? মানে এটা পাগলামির ঠিক কোন পর্যায়ে পড়ে? ভয়ে ভয়ে জানতে চায় দেবপম। আরে না না, অত চিন্তা করার কিছু নেই। তেমন হলে ও ঘরের আসবাবপত্র ভাঙচুর করতো, গান করতো না। তুমি বরং ওর সঙ্গে আগে কথা বলো, তারপরে আমি গিয়ে ডিটেলটা তোমার মুখ থেকে শুনব। আচ্ছা কাকাবাবু। ফোন রেখে এবার দেবপম আস্তে আস্তে অনুপমের ঘরের দিকে এগিয়ে যাবে বলে জামা পরে বাইরে এসে শুনতে পেল ওর মায়ের গলা। মালতী, এহে মালতী, আমাকে বাথরুম থেকে একটু ঘরে নিয়ে চল। শুনতে পাচ্ছিস? মালতী মাসি কোনো কিছু শুনতে পাচ্ছেন না গানের সুরের উৎপাতে। দেবপম তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে মালতী মাসিকে খবরটা পৌঁছে দিয়ে অনুপমের ঘরের দিকে এগিয়ে যায়। প্রথমে বাইরে থেকে বোঝার চেষ্টা করে, তারপর ঘরে দিকে উকি দিয়ে দেখে অনুপম চোখ বন্ধ করে তখনও সুরের সাধনায় মগ্ন। দেবপম মনে মনে বেশ খানিকটা সাহস সঞ্চয় করে অনুপমের ঘরে ঢুকে উষ্মার কণ্ঠ বলে, এই সাত সকালে কোনো কাজ না পেয়ে শিয়ালের কান্না শুরু করেছিস কেন? অনুপম ধীরে ধীরে তার দু চোখ খুলে বেশ প্রশ্ন দৃষ্টিতে অনুপমের দিকে তাকিয়ে বলল, গতকাল বিকালে তোর আর শর্মিষ্ঠার বিয়ের কথা পাকা হয়ে এসেছি। আজ তাই আমার মনটা আনন্দে একেবারে প্রফুল্লিত হয়ে আছে। ঠিক কীভাবে সে আনন্দ প্রকাশিত করা যায় ভেবে পাচ্ছিলাম না, তাই গান গেয়ে নিজে নিজেকে সন্তুষ্ট করছি।
আমার সঙ্গে কোনো কথা না বলে, কোনো আলোচনা না করে তুই আমার বিয়ে ঠিক করে ফেলার কি? দেখ, শর্মিষ্ঠা মেয়েটা ভালো, প্রায় পাঁচ ছয় বছর ধরে তোর সঙ্গে ওর প্রেম। আমাদের বাড়িতে যখন আসে আমার পায়ে প্রণাম করে, আর তোর ঘরে গেলেই গায়ে আরশোলা লাফিয়ে পড়লে মেয়েদের যেমন অবস্থা হয় তেমন ছটফট করে চিৎকার করে। তুই নিশ্চয়ই ওকে ধরে খামচাখামচি করিস। আমার ঘর থেকে আমি সব শুনতে পাই। তুই গতকাল বিকেলে গিয়ে ওর দাদার সঙ্গে কথা বলে সব ফাইনাল করে এলাম। দিন পনেরোর মধ্যে তোদের বিয়ে দিয়ে আমি পুরোহিত আমাদের হোটেলে গিয়ে থাকব। অবশ্য তার আগে আমাদের গাড়িটা মেরামত করতে হবে। পুরীর হোটেলের অবস্থার কোনো খবর রাখিস? সপ্তাহে যে এক দুটো ঘর বুক হয় তা ম্যানেজার যেটা আর কর্মচারী দিতে শেষ হয়ে যায়। ব্যাংকের জমানো টাকা প্রায় সব শেষ হয়ে গেছে। হোটেলটা মেরামত করা দরকার, সে টাকা নেই। উনি আবার গাড়ি মেরামত করার কথা ভাবছেন। আরে ভাই, সে বন্দোবস্তটাও পাকা করে এসেছি। শর্মিষ্ঠার ভাই শুভ্র, ওর কাছ থেকে পাঁচ লাখ টাকা ধার করেছি। ধার করেছিস না পণ নিয়েছিস? আমি তোর মতন কুলাঙ্গার নয়। ওদের দুটো সোনার দোকান, তোর মতলব আমি বুঝি। ভাবছি শর্মিষ্ঠাকে বিয়ে করলে একটা দোকান তুই পাবি। সে ওদের নিকৃষ্ট চিন্তা। আমি পাকাপাকি চুক্তিপত্রে সই করে টাকা নিতে গিয়েছিলাম। যদি দুই বছরের মধ্যে টাকা শোধ না করতে পারি, হোটেলের মালিকানার অর্ধেক অংশের মালিক শুভ্র হবে। মাথা নিচু করে টাকা নেওয়ার বান্দা এই অনুপম চৌধুরী নয়, সেটা জেনে রাখিস। এমন সময় দেবভূমের ফোনটা বেজে উঠল। দেবভূম দেখল ডাক্তার সেনালের নাম। ও তাড়াতাড়ি ঘর থেকে বাইরে বের হয়ে আসার আগে অনুপমকে বলল, আমি ফোনটা ধরে মালতী মাসিকে দু কাপ চা তোর ঘরে পাঠাতে বলে আসছি। অনুপম আবার তার হাত দিয়ে হারমোনিয়ামের রিড চেপে ধরে সুর তুলল, জাগো মোহন পেয়ারে। অনুপমের ঘর থেকে বের হয়ে দেবভবন ডাক্তার স্যানালকে সব কিছু সবিস্তারে বলল। সব কিছু শুনে ডাক্তার বললেন, তাহলে আমি আর যাচ্ছি না, দেখো যেন তোমার বিয়েতে আমাকে নিমন্ত্রণ করতে ভুলে যেও না। ডক্টরের সঙ্গে কথা শেষ করে দেবভম নিজের ঘরে গিয়ে টান টান হয়ে শুয়ে পড়ল। মালতী মাসিকে চা তৈরি করার কথা বলতে সে ভুলে গেল। আসলে একটা মারাত্মক টেনশনের হাত থেকে আপাতত মুক্তি পেয়ে সে খানিকটা নিশ্চিন্ত হয়েছে। যে হোটেলের সংস্কার নিয়ে ওরা কথা বলছিল সে হোটেলটির একটা পূর্ব ইতিহাস আছে। জগন্নাথ দেবের মন্দির থেকে যে রাস্তাটা স্বর্গদ্বারের দিকে আসছে, ঠিক তার মাঝামাঝি একটা বাড়ি। ওরা প্রথমে হোটেল ছিল না, ওটা প্রাচীন কলকাতার এক জমিদারের বাড়ি ছিল। জমিদার বাবুর স্ত্রী ছিলেন জগন্নাথ দেবের পরম ভক্ত। তার একমাত্র ছেলের যখন মাত্র বছর চারেক বয়স, তখন সে শিশু প্রবল জ্বরে আক্রান্ত হয়। একমাত্র সন্তানের জীবন রক্ষা করার জন্য তিনি মানত করেন। জগন্নাথ দেবের মন্দিরে গিয়ে সারাদিন উপোস করে পুজো দেন। এখন জগন্নাথ দেবের কৃপায় হোক অথবা ব্রিটিশ ডাক্তারের ওষুধের গুণে সে সন্তান ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল।
জমিদার বাবুর স্ত্রী তখন জমিদার বাবুকে তার মানতের কথা জানালেন। যে সময় কথা লিখছি সে সময় কলকাতা থেকে পুরীতে যাওয়া সহজ ছিল না। কিছুটা রেলপথ, তারপরে পদব্রজে অথবা ঘোড়ার গাড়ি করে যেতে হতো। জমিদার বাবু আর কেবলমাত্র তার স্ত্রী পুত্র পুরী যাবেন না। জমিদার বাবুর আশ্রয়ে থাকা অনেক মানুষ আছেন, তারাও যাবে। অতএব দাস দাসী, পাচক পাচিকা, জমিদারের আশ্রয়ে থাকা বয়স্ক মহিলারা, পাইক, বড়গন্দাজ নিয়ে প্রায় জনাসত্তর মানুষ। জমিদার বাবু তার স্ত্রীর মনোভাব ভালোই বুঝতেন। একবার যখন পুরীতে যাওয়া শুরু হবে তখন প্রতি বছর না হোক দু তিন বছরে অন্তত সেখানে যেতে হবে। জমিদার বাবু একজন বিশ্বস্ত গোমস্তা আর দুজন পাইককে আগে পুরীতে পাঠিয়ে দিলেন। গোমস্তাকে হুকুম দিলেন তাদের থাকার উপযুক্ত বাড়ির সন্ধান করে সেটা কিনে নিয়ে খবর পাঠাতে। এই যে পুরীতে বাড়ি কেনার সিদ্ধান্ত, এটা মোটেই বাবুয়ানি নয়, বরং জমিদার বাবুর প্রখর বৈষয়িক বুদ্ধির পরিচয়, এক ঢিলে দুই পাখি মারার মতো। যাই হোক, যথাসময়ে গোমস্তা মহাশয় পুরীতে একটা বিশাল বাড়ি কিনে জমিদার বাবুকে পত্র লিখলেন আসার জন্য। তার মধ্যে সেই গোমস্তা মহাশয় বাড়িটা কিছু মেরামত করে নতুন করে রং করে একেবারে ঝকঝকে করে ফেললেন। বাড়িটার নাম রাখলেন শান্তিনীড়। জমিদার বাবু বাড়ি থেকে খুবই খুশি হলেন। সন্ধ্যেবেলায় গোমস্তা মহাশয়কে ডেকে বললেন, কলকাতায় ফিরে তিনি কলকাতার উপকণ্ঠে যে দোতলা কাছের বাড়িটা আছে সেটা গোমস্তা মহাশয়ের নামে দানপত্র করে দেবেন। এই গোমস্তা মহাশয় আর কেউ নন, অনুপম আর দেবোপমের পিতামহ অক্ষয়রঞ্জন চৌধুরী, যিনি এতদিন জমিদার বাবুর বাহির মহলে তার স্ত্রী আর তিন বছরের পুত্র অখিলরঞ্জন চৌধুরীকে নিয়ে বসবাস করছিলেন। জমিদার বাবুর যেমন কথা তেমন কাজ। পুরী থেকে কলকাতায় ফিরে প্রথমে উকিল ডেকে অক্ষয়রঞ্জন চৌধুরীর নামে দানপত্র লিখে দিলেন। অক্ষয়রঞ্জন চৌধুরী মধ্যমগ্রাম লাগোয়া কাছারিতে সপরিবারে উঠে গেলেন। গোমস্তা হিসেবে তার মাস মাহিনা কিঞ্চিত বৃদ্ধি পেল। নদীর স্রোতের মতন সময় ঘড়ির কাঁটার টানে দিনের বদল ঘটে। দেশভাগের বিনিময়ে ভারতবর্ষ স্বাধীনতা পেল। পুরীর বাড়ির দলিল জমিদার বাবুর সিন্ধুকে বন্দী হয়ে থাকল। পুরীর বাড়ি কেনার কয়েক বছর পর জমিদার বাবু আরাম কেদারে বসে সূর্যাস্ত দেখছিলেন। সেটাই তার জীবনের শেষ সূর্যাস্ত দেখা। পৃথিবীর মায়াজাল কাটিয়ে তিনি চলে গেলেন অনন্ত শয়নে। এই ঘটনার বছর কয়েক পরে জমিদার বাবুর স্ত্রী ও পরলোক গমন করলেন। অক্ষয়রঞ্জন চৌধুরী তার ছেলে অখিলরঞ্জন চৌধুরীকে কিছু লেখাপড়া শিখিয়েছিলেন, কিন্তু তিনি পুরনো জমিদার বাবু এবং তার স্ত্রীর মৃত্যুর পরে আর বেশিদিন গোমস্তার কাজ করতে চাইলেন না। তার কারণ, বর্তমানে যিনি পরলোকগত জমিদার বাবুর অগাধ সম্পত্তির মালিক হয়েছেন, তার উচ্ছৃঙ্খল জীবনযাপন অক্ষয়রঞ্জন চৌধুরী সহ্য করতে পারছিলেন না। ফলে তার গোমস্তার পদ নিজের ছেলে অখিলরঞ্জন চৌধুরীর ওপর অর্পণ করে তিনি ছুটি নিলেন। নব্য জমিদার ততদিনে বাবুয়ানির শিখরে পৌঁছে গিয়েছেন। কলকাতা শহরে এক একটা বাড়ি বিক্রি করেছেন আর সে টাকা বাইজি বাড়িতে গিয়ে ওড়াচ্ছেন।
অখিলরঞ্জন চৌধুরী প্রতিদিন রাত্রিরে এসে তার বাবার কাছে কলকাতার সব খবর পৌঁছে দিত। অক্ষয়রঞ্জন চৌধুরী বেশ বুঝতে পারছিলেন বর্তমান জমিদার খুব বেশিদিন সিল্কের পাঞ্জাবিতে আতরের গন্ধ চাপিয়ে সোনার চেন গলায় ঝুলিয়ে ঝাল লণ্ঠনের নিচে রাত কাটতে পারবে না। অক্ষয়রঞ্জন চৌধুরী দূরদৃষ্টিসম্পন্ন ব্যক্তি ছিলেন। ছেলের ভবিষ্যতে চিন্তা তাকে করতে হতো। পুরীতে যে শান্তিনীড় নামের একটা বাড়ি কেনা আছে সে কথা একমাত্র তিনি জানতেন। কোন ঘরের কোন সিন্ধুকে সে বাড়ির দলিল রাখা তার একমাত্র সন্ধান কেবলমাত্র অক্ষয়রঞ্জনবাবু জানতেন। তিনি তার পুত্র অখিলকে বললেন সুযোগ বুঝে সে দলিলটা বের করে নিয়ে আসতে। পুরীর বাড়ির কথা এমনকি অখিলবাবুও জানতেন না। বাবার কথা তিনি বেদবাক্য হিসেবে মেনে চলতেন। একদিন সুযোগ বুঝে সে দলিল তিনি সিন্ধুক থেকে বের করে নিয়ে আসলেন। এবার অক্ষয়রঞ্জন চৌধুরী জীবনের প্রথম অন্যায় কাজটা করলেন। আসল দলিল দেখে তিনি হুবহু একটা নকল দলিল তৈরি করলেন। বদল করলেন কেবলমাত্র ক্রেতা এবং বিক্রেতার নাম। বিক্রেতার অংশে লিখলেন বর্তমান জমিদার পুত্রের নাম, আর ক্রেতার জায়গায় লিখলেন তার পুত্র অখিল রঞ্জনের চৌধুরীর নাম। তারপরে পুত্রের হাতে নকল দলিলটা আর দু হাজার টাকা দিয়ে বললেন, বর্তমান জমিদার যখন সুরার নেশে আচ্ছন্ন হয়ে বৈঠকখানে বসে থাকবে তখন এই টাকার বান্ডিলটা তার সামনে প্রথমে দেবে। তারপর বলবে, আমাদের যে দানপত্র তার স্বর্গীয় পিতা লিখে দিয়েছেন সেখানে কিছু ভুল আছে, সেটা আপনি স্বাক্ষর করে দিলে ঠিক হয়ে যাবে। আমার ধারণা টাকার বান্ডিল দেখে বর্তমান জমিদার কিছু না পরে স্বাক্ষর করে দেবেন। এখন তো গোমস্তা হিসেবে একমাত্র তুমি কাজ করো, এই কাজটা করা এখন অসম্ভব নয়। অক্ষয়রঞ্জন চৌধুরী যেমন ভেবেছিলেন ঠিক তেমনই হলো। সুরার নেশে আচ্ছন্ন বর্তমান জমিদারের চোখ টাকা দেখে চকচক করে উঠল। কোন কাগজে স্বাক্ষর করছেন তা বোঝার চেষ্টা করলেন না, জানার চেষ্টা করলেন না। টাকা নিয়ে স্বাক্ষর করে দিয়ে অন্দরমহলে চলে গেলেন। কোচোয়ানকে হুকুম দিলেন সদর দরজায় গাড়ি দাঁড় করাতে। অক্ষয়রঞ্জন চৌধুরীর দলিলটা হাতে নিয়ে অশ্রু সংবরণ করে তার পুত্র অখিলবাবুকে ইশারায় তার ঘর থেকে চলে যেতে বললেন। তার হৃদয় তখন পাপ আর সঠিক পথের দ্বন্দ্বে ক্ষতবিক্ষত হচ্ছে। নিজের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য তখন তিনি ধর্মপুত্র যুধিষ্ঠিরের সে অর্ধসত্য অর্ধ মিথ্যা বলা কথার মধ্যে আশ্রয় খুঁজছেন, যেখানে যুধিষ্ঠির কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অশ্বত্থামা নামের একটি হাতিকে মেরে গুরু দ্রোণাচার্যকে বলেছেন, পুত্রস্থে দয়িত নিত্যং সঅশ্বত্থামা নিপাতিত। অথচ দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা তখন জীবিত। ধর্মপুত্র যদি অধর্মে আশ্রয় নিতে পারেন, তিনি তো এক সাধারণ মানুষ। অক্ষয়রঞ্জন বাবুর অনুশোচনা কিছুটা হলেও প্রশমিত হল। আর তাছাড়া তিনি যে অর্থমূল্যে পুরীর বাড়ি কিনেছিলেন ঠিক সমপরিমাণ অর্থ তিনি দিয়েছেন, কেবল বদলে গেছে খ্রিস্টাব্দ। উনিশশো পঁয়তাল্লিশ সালের বদলে ক্যালেন্ডারের পাতায় লেখা আছে উনিশশো পঁচাত্তর।
এত কিছু চিন্তা ভাবনা করার পরেও কিন্তু তিনি সম্পূর্ণ গ্লানি মুক্ত করতে পারলেন না। কেবল একটাই কথা ঈশ্বরের কাছে বললেন, এই সিদ্ধান্তের দায় একান্তই তার, এর দায় তার কোনো উত্তরপুরুষের উপর যেন না বর্তায়। ইতিহাসে কি নির্মম পরিহাস! ঠিক সে সময় অখিলরঞ্জন পুরীতে অবস্থিত শান্তিনীর বাড়ির সদর দরজার তালা খুলছেন। ঠিক সেই সময় জমিদার পুত্র তার বসতবাড়ি মহাজনের কাছে বন্ধক রেখে টাকা নিচ্ছেন নতুন বাড়ি কেনার শখ মেটাতে। অখিল রঞ্জন বাবু শান্তিনীর বাড়ির মধ্যে প্রবেশ করে সে বাড়ির বর্তমান অবস্থা দেখে প্রথমে মর্মাহত হয়ে গেলেন। বিগত তিরিশ বছরের বাড়িটির প্রায় ভগ্নপ্রায় অবস্থা। তিনি সিঁড়ির পথ ধরে ছাদে উঠলেন। বাড়ির ছাদ থেকে বহুদূরে অবস্থিত জগন্নাথ মন্দিরের পতাকার দিকে তাকিয়ে মনে মনে প্রভু জগন্নাথ দেবকে স্মরণ করে প্রণাম করলেন আর প্রার্থনা করলেন আলোর দিশা দেখাতে। তিনি দু চোখ বন্ধ করে রইলেন। কিছু সময় পরে যখন চোখ খুললেন তখন তার দৃষ্টিতে হতাশার চিহ্ন নেই। তিনি আলোর সন্ধান পেয়েছেন। সদর দরজায় আবার তালা দিয়ে তিনি কলকাতার উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। যে সময়ের কথা লিখছি সে সময়ের পুরী শহর আর আজকের পুরী শহরের মধ্যে অনেক পার্থক্য। তখন পুরীতে তীর্থযাত্রীদের থাকার জন্য অনেক ধর্মশালা ছিল। এখনকার মতন রমরমা হোটেলের ব্যবসা শুরু হয়নি। শ্মশানঘাট, যা স্বর্গদ্বার নামে পরিচিত, সেটা ছিল শহরের একদম প্রান্তে। দিন দুয়েক পরে একদিন সন্ধ্যেবেলা পিতার সামনে উপস্থিত হয়ে অখিলবাবু বাড়ির বর্তমান অবস্থা বর্ণনা করলেন। তার পিতা অক্ষয়রঞ্জন বাবু সব শুনে পুত্রের মুখের দিকে তাকিয়ে বললেন, তোমার মুখ থেকে সব কিছু শুনলাম, কিন্তু তোমার মুখে হতাশার কোনো চিহ্ন খুঁজে পেলাম না। তার মানে তুমি কোনো একটা রাস্তার সন্ধান পেয়েছ যেখান থেকে টাকা পাওয়া যাবে আর বাড়িটা সংস্কার করা যাবে। সে পথটা কি, এবার সেটা বলো। বিচক্ষণ পিতার অন্তর্ভেদী দৃষ্টি। অখিলবাবু বললেন, জমিদার বাবু আপনাকে যে দানপত্র লিখে দিয়েছিলেন সে দানপত্রের সঙ্গে আমাদের বাড়ির দক্ষিণ দিকে অবস্থিত দশ কাঠা জমি অন্তর্ভুক্ত আছে। এখন আপনি যদি অনুমতি দেন তাহলে ওই জমি বিক্রয় করে অর্থের সংস্থান হতে পারে। বর্তমানে বাংলাদেশ থেকে প্রচুর মানুষ কলকাতায় সংলগ্ন এলাকায় বিপুল দাম দিয়ে জমি খরিদ করছেন। আমাদের বাড়ির সামনে যশোর রোড, সাতক্ষীরা জেলাতে বাড়ি এক ব্যক্তি আমাকে বলেছিলেন কলকাতা শহরের কাছাকাছি জমির সন্ধান পেলে জানাতে। এখন আপনি যদি অনুমতি। অক্ষয়বাবু তার ছেলেকে কাছে ডাকলেন, তারপরে মাথায় হাত রেখে বললেন, আমার সম্পূর্ণ সমর্থন তুমি পাবে। আমি তোমার চোখের মধ্যে এক উজ্জ্বল স্বপ্নের ছবি দেখতে পাচ্ছি। তুমি সফল হও, এই আশীর্বাদ করছি। তারপরে ঘটনার দ্রুত পট পরিবর্তন শুরু হলো। যে ডাক্তারের কথা প্রথমেই লিখেছি তার পিতা বাংলাদেশের সাতক্ষীরার জেলার এক নামী চিকিৎসক ছিলেন। তিনি ওই জমি কিনে নিলেন এবং দ্রুততার সঙ্গে সে স্থানে বাড়ি নির্মাণ করা শুরু করলেন। অপরদিকে অখিলবাবু টাকা নিয়ে পুরী শান্তিনীর বাড়ি সংস্কার শুরু করলেন। তিন বছর সময় লাগলো শান্তিনীর বাড়িকে নতুন রূপে সাজিয়ে তুলতে।
ততদিনে ভারতবর্ষের রেলপথে অনেক উন্নতি হয়েছে। কলকাতা থেকে তীর্থযাত্রীদের পুরী যেতে বিশেষ কষ্ট হচ্ছে না। অখিলবাবু প্রতিদিন সকালে স্টেশন থেকে বাঙালি তীর্থযাত্রীদের শান্তিনীর আবাসে নিয়ে আসতে শুরু করলেন। তার আন্তরিক ব্যবহারে সকল তীর্থযাত্রীরা সন্তুষ্ট হতেন। অখিলবাবু তাদের হাতে শান্তিনীর বাড়ির ঠিকানা লিখে দিতেন আর অনুরোধ করতেন, যদি পরিচিত কোনো মানুষ পুরীতে আসেন তাহলে এই ঠিকানায় একটা পত্র আগে লিখে পাঠিয়ে দিতে। তিনি নিজে তাহলে সেদিন স্টেশনে উপস্থিত থাকতে পারবেন এবং যাত্রীদের চিনতে অসুবিধা হবে না। ধীরে ধীরে শান্তিনীর বাঙালি তীর্থযাত্রীদের কাছে সবচেয়ে নির্ভরশীল যাত্রী হিসেবে পরিণত হল। একজন রান্নার লোক আর একজন কর্মচারী নিয়ে শান্তিনীর যাত্রা শুরু করেছিল। বর্তমানে সেখানে তিনজন রান্নার লোক, সাতজন কর্মচারী আর একজন বিশ্বস্ত ম্যানেজার কাজ করছে। ঠিক এমন সময় কলকাতা থেকে অখিলবাবুর পিতার পত্র এলো। পত্রে লেখা, তোমার মা আমাদের ছেড়ে চলে গেলেন, পত্রপাঠ তুমি কলকাতায় চলে এসো। এতক্ষণ পিতা পুত্রের কথাই লিখেছি, কিন্তু সবকিছুর অন্তরালে যে অন্তর্পুরবাসিনী অখিলবাবুর মা সর্বক্ষণ পুত্রের মঙ্গল কামনা করে গিয়েছেন, সে খবর আর কেউ না জানুক, অন্তর্যামী জানতেন। অখিলবাবু পত্রপাঠ কলকাতার উদ্দেশ্যে রওনা হলেন। পারলৌকিক ক্রিয়াকলাপ শেষ হল। অখিলবাবু পিতাকে অনুরোধ করলেন তার সঙ্গে পুরীতে যাওয়ার। অক্ষয়বাবু সে প্রস্তাব নাকচ করে বললেন, আমি এখানেই থাকব, তোমার কোনো চিন্তা করতে হবে না। আমি তোমার জন্য একজন পাত্রীকে মনোনীত করে রেখেছি। সে মেয়েটির বাড়ি আমাদের বাড়িতে খুব কাছেই অবস্থিত। তোমার অবর্তমানে তার পিতা এবং সে আমাদের অনেক সাহায্য করেছে। এক বছর অতিক্রম হলে তুমি তাকে স্ত্রীর মর্যাদা দিয়ে এ বাড়িতে নিয়ে আসবে। এটাই আমার অন্তিম ইচ্ছা। অখিলবাবু কখনোই তার পিতার কথা অমান্য করেননি। পিতার পদধূলি নিয়ে তিনি বললেন, এক বছর অতিক্রান্ত হয়ে তিনি আসবেন এবং পিতার ইচ্ছে পূর্ণ করবেন। দেখতে দেখতে এক বছর অতিক্রান্ত হয়ে গেল। অখিলবাবু কলকাতায় ফিরে আসলেন এবং পিতার মনোনীত পাত্রীকে বিবাহ করলেন। অনুপম দেবপমের মায়ের গৃহে পদার্পণ করল। অতি বৃদ্ধ মাস যেন এই দিনটার অপেক্ষায় এতদিন জীবিত ছিলেন। অখিলবাবুর বিবাহের এক মাসের মধ্যে অক্ষয়বাবু উনিশশো পঁচাশি সালের এক অপরাহ্নে পৃথিবীর মায়া কাটিয়ে চিরতরে বিদায় নিলেন। অন্তিম মুহূর্তে অখিলবাবু উপস্থিত থাকতে পেরেছিলেন, কারণ মাত্র এক মাস আগে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। যদি শেষ মুহূর্তে তিনি তার পিতার শয্যার পাশে উপস্থিত না থাকতে পারতেন, তাহলে সারা জীবন তাকে বিবেকের দংশন দগ্ধ হতে হতো। পিতার মৃত্যুর পর সমস্ত পারলৌকিক আচার অনুষ্ঠান শেষ হয়ে গেলে তিনি তার নববিবাহিত পত্নীর সঙ্গে নিয়ে পুরী শহরেই থাকবেন বলে মনস্থির করলেন এবং একদিন সন্ধ্যায় মাদ্রাজ মেলে করে পুরী শহরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন।